কি এখন তো কথা কও না, বিয়ের পরে তো কথা কইয়ে কইলে জ্বালাই এলাম। এত সুন্দর জামা কাপড় কই পা কদি? তুমি মোর একটা ওড়না দেবা?
এই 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 নাম্বারগুলো লাগাতো।
নে কথা বল।
হ্যালো, আমি গৌরাঙ্গদার সাথে কথা কইতে চাই। আচ্ছা,
হ্যালো হ্যালো, লাইন কাটে না, লাইন কাটে না, বলছেন ও সব কাটে আছে তো। এ ভাই একটু ধরে নাই, আয়া বসে একটু ধরে না, হায় হায় হায়, এই তো একটু খারাপ, এই আয় বলে বসে। কাকিমা, দাদা কি বাড়ি আছে?
হ্যাঁ আছে তো কে?
এ দাদা ফোন আইলে। এ দাদা, এ দাদা তোমার এদিকে হয়, এদিকে তোমার ফোন আইলে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হাই,
কবি গৌরাঙ্গর ফোন আইলে কবি গৌরাঙ্গ বাই নাই, আর গৌরাঙ্গ যদি জিগায় তো কবি যে কোনো ফোন আয় নাই দাদা। কি পারবি না?
হয় পারমু।
যা যা।
হয় আমরা চদু তো, হালারা তো আমাকে বলদ পাইছে। শোনো, 2.5 লক্ষ টাকা চাইবে এই জিনিসটা আমি কোনোদিন চিন্তাও করিনি, বুঝছো?
আমিও তো চিন্তা করিনি। তোমার তো তবু বাবা আছে, মা আছে, আমার তো বাবাও নাই মাও নাই।
দূর বেটা, বাবা মা থাকলে লাভ আছে, বাবা মার দ্বারা টাকা থাকা লাগবে না।
কি যে করুম বুঝতে পারতেছি না। মিয়া ভাইয়ের কাছে টাকা চাইছি, হে তো সোজা সাপটা কই দিছে আমার কোনো টাকা পয়সা দিব না।
আমার বাপে এখন আমার কিছু কয় নাই, তা 2.5 লক্ষ টাকার কথা শুনে আকরি চাই রয়েছে কিছুক্ষণ।
তুমি কি করবা কিছু চিন্তা করছো?
আমি যামু, যে পিলে পারি হে পিলেই যামু। ওরে বেটা, এই ফির না যাইতে পারলে চিন্তা করছো অবস্থা তো বেতাল হয়ে যাবে। ওই দেশে সরকার ঘোষণা দিয়ে লোক নিতে আছে, এ ফির তো কোনো ভেজাল নাই, বুঝছো জিনিসটা?
আমার তো মাথা কিছু ধরতেছে না, আমি কি করুম, কেমনে করে যাবো? দাদা আমার একটা পথ বাতলাই দাও না।
ধর বেটা, তোমার কি পথ বতলাম, আমার নিজের এই পথে ঠিক নেই।
খবর বাইরে অফিসে তোমার যেদিন দেখছি তোমার আমার অনেক আপন মনে হয়েছিল, মনে হয়েছিল তুমি আমার অনেক দিনের চিনা। দাদা আমি কি করুম একটু কয়ে দাও না।
আহারে পাগল, মুই নিজেই তো চোখকে খারাপ কি দেখতে আছি।
তুমি যে কইলা তুমি যাবা।
আহারে যামু সেটা তো কইছি গায়ের জোরে মনের জোরে। 2.5 লক্ষ টাকা তো দূরের কথা, 2,500 টাকার কোনো গতি হয় নাই।
আচ্ছা দাদা, খবির ভাই হাতে পায়ে ধরে টাকার পরিমাণটা একটু কমান যায় না?
হয় কমান যাবি এনে চশম করছে এনো, হালারা তো চশম কর কেহনো নাই কইছে না এক রেট এক টাকা কম হইবে না।
দাদা ছোট ভাইরে ভুলে যাও না দাদা।
জুয়েল শোনো শোনো দাদা, তোমার সঙ্গে পরে কথা বলবা না, হ্যাঁ বাবাই ডাকতে আছে। হয় হয় রাখলাম।
আচ্ছা দোয়া করো দাদা।
আচ্ছা দোয়া দোয়া, হয় ভগবান ভালো রাখবে।
আচ্ছা দাদা।
এই দাদা,
ওইসে করা লাগবে না, বুঝছি, যা তুই যা সর।
এই, এই, যা, যা।
মাসি, বাবাই তোমাকে শাবলটা দিতে কইছে।
ওই যে পীড়ার উপরে লয়ে যা।
কইছিলা তো বাবারে কইছিলা?
কি
কে কও নাই যে মালয়েশিয়া যাওয়ার আগে মুই বিয়ে করতাম না? কও না কা, মুই এটা ফাইজলামি করছি, এটা সম্ভব না তো। আচ্ছা একটা গান গাইতে পারো? বিদেশ যাইয়া বন্ধু তুমি আমায় বললো না, উজান বাটি সিনেমার গান। আসো গা, অসুবিধা নেই, পরেশের দোকান থেকে সিডি কিনে এনে দেবো। মানে কি এখন তো কথা কও না, বিয়ের পরে তো কথা কইয়ে কইলে জ্বালাই এলাম। এত সুন্দর জামা কাপড় কই পা কদি? তুমি মোর একটা ওড়না দেবা,
কি করবেন আমার ওনা দিয়া?
গায়ে দেবো,
মেশো কইলাম চাই রইছে,
অসুবিধা নেই, চোখে দেয় না,
মাসি তো দেখে।
মায় ভালো ঠেকে।
মেশো।
বাবু জিনিসটা মনে আছে তোমার?
কোন বিষয়?
টাকা পয়সার কথা হইলেই তো তোমার কোন বিষয়? কে মালয়েশিয়া যাবো কই নেই, 2.5 লাখ টাকা লাগবে। ওকে আর দোকান
কি হলো, হাত দাও কেন?
তুমি চুপ করো।
ও মা।
কি পাইছো?